যেহেতু আজকে বাসায় আছি তাই এক গাদা জমানো কাপড় নিয়ে নিছি। আজকে এগুলো সব আমার ধুতে হবে, কারণ আজকে তার আগের দিন আমি বাসার সব চাদর চেঞ্জ করছি। তো চাদর যেহেতু চেঞ্জ করছি এখন তো এগুলো আর রাইখা দিতে পারি না, ধুয়ে ফেলতে হবে। তো সবগুলা ধুয়ে দেয় তারপরে গুছিয়ে রাখতে হবে। আসলে চাকরিজীবী মানুষরা মন চাইলে রেস্ট নিতে পারে না, মন চাইলেই বাসায় এসে বসে থাকতে পারে না। যার দিন তাদের ছুটি থাকে সেদিন বাসায় এসে অনেক কাজ করতে হয়। তো যাই হোক, বাহির থেকে মালিহাকে স্কুলে দিয়ে আসার সময় আম আর কাঁঠাল নিয়ে আসি, তো ওগুলা খেয়ে তারপরে চলে গেছি এক গাদা কাপড়, এগুলো সব ভিজাবো। দেখা যায় যাদের ছোট ছোট বেবি আছে, ছোট একটা সংসার আছে, তো দেখা যায় যেদিন অফিস থাকে না সেদিন আবার এই বাসার যে খুঁটিনাটি কাজগুলো থাকে মেয়েদের, এগুলো গুছাতে হয়, বুঝতে পারছেন? তো যাই হোক, অফিস বাসা দুইটা সামলাটা অনেক কষ্ট। আর এই যে আমার বাবা যান, যেখানে আমি যাই না কেন সেখানে আমাকে তার ডিস্টার্ব করতে হবে। তো যাই হোক, খেয়ে দিয়ে কাপড় চাপড় ভিজে রাহিবকে নিয়ে চলে যাচ্ছি এখন মালিহার স্কুলে। যেহেতু মেয়েটার পরীক্ষা চলতেছে, আজকে অফিস থেকে ছুটি নিয়েছিলাম, কিন্তু অফিস থেকে ছুটি নিলেও আমার সংসার থেকে আমার ছুটি কখনোই মিলবে না ইনশাল্লাহ, আমি মনে করি। যাক, তাও আমি খুব এনজয় করি সংসার লাইফে। তুমি কি বুবুকে আনতে যাচ্ছ? বুবু কোথায়? দেখেন কেমনি স্টাইল করে হাঁটতেছে, স্টাইল। এই ছেলে, ছেলে কি না, জি জি বলবা, জি রাহিব মুন্সি, জি মা, গুড। হ্যাঁ ঠিক আছে, হাত ধরো। তো যেহেতু সবসময় আমার খুব ব্যস্ত থাকা হয়, তাই কখনোই ওদেরকে তেমন দুই ভাই বোনকে তেমন একটা সময় দেওয়া হয় না। আসলে অফিস বাসা দুইটা সামলানোটা খুবই খুবই কষ্ট, খুব কম সময় দেওয়া হয়। তো যেহেতু মালিয়াকে আনতে গেছি তাই ভাবলাম রাহিবকে সাথে নিয়ে যাই। আর ও তো অনেক অনেক বেশি এক্সাইটেড ছিল, অনেক বেশি খুশি ছিল, দৌড়ে দৌড়ে যাচ্ছিল বুবুকে আনার জন্য। তো সে বুবুকে পায়া এত বেশি খুশি হয়েছে, জানেন সারাক্ষণ যখন বাসা থাকে দুইজন দুইজনে এত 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 মারামারি করে, এটাকেই ভালোবাসা বলে, তাই না বলেন? দুই ভাই বোনের যে টান, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, দুইজনকে নিয়ে আসছি, এখন দুইজনে একসাথে হয়েছে, তারপর ওদেরকে নিয়ে এখন চলে যাব বাসাতে। আর ওরা অনেক বেশি খুশি ছিল। এখন দুজনে মূলত একটু খেলা করবে মাঠে ওদের সাথে। তো আসলে যেহেতু আমি সবসময় ব্যস্ত থাকি, ওদেরকে তেমন কোথাও নিয়ে যাওয়া হয় না ঘুরতে। আমার সবসময় ওরা বাসাতেই থাকে। মালিয়া তো তাও স্কুলে যায়, কিন্তু রাহিব সারাক্ষণ বাসায় থাকে, ও পুরো প্রচুর একা একা থাকে। তো তো যাই হোক, এখন আগে আমার আরেকটা হেল্পিং হ্যান্ড ছিল তানজিল, ও এখন নাই, যার জন্য আরও বেশি অসুবিধা পড়ে গেছি আমি। তো এখানে দুইটা বাচ্চা খেলতেছিল একটা গ্যাস লাইনের ঘরের ভিতর, তো ওদেরকে বের করে নিয়ে আসছি। আর এখানে আমার দুই পাখি দুইজনে খেলতেছিল, দুজন দুজনের সাথে খুব মজা করতেছিল। আমার কাছে খুবই ভালো লাগছিল যে ওরা এত সুন্দর করে দুই ভাই বোন খেলতেছে। তো রাহিবকে বসায় দিয়ে মালিহা একটু খেলতেছিল, কিন্তু ও প্রচুর ভয় পাইতেছিল, কারণ ও এরকমের মানে ওর একটু একটু সাহসটা কম, কারণ ও ওইভাবে কখনো বাইরে তেমনটা যাওয়া হয় নাই, তো তাই দোলা দোলা তেমনটা খাওয়া হয় নাই, তো ও একটু ভয় পাচ্ছিলো। তো ওর বোন ওকে এত সুন্দর করে ধরে তারপর দোলনা খাওয়াচ্ছিল, কি আর বলবো, আমার তো দেখে মানে পুরো চোখ ভরে যাচ্ছিলো। তাই যাই হোক, এখন মূলত মালিহা পড়ছে রাহিব নামার পরে, তাই বুবুকে সে ঠেলে দিচ্ছিল।
যেন বুবু একটু দোলনা খেতে পারে। তো মালিহাকে ঠেলতে ঠেলতে ও ঠিক করে বসে না, তো একটু পড়ে যেতে নিছিল। তো যাই হোক সে ব্যালেন্স করে নিছে। তারপরে সে আরেকটা রাইডে উঠছে। আর আমার ছেলের একটা অভ্যাস, যেই কয়টা রাইড আছে প্রত্যেকটা তার শেয়ার করতে হবে, প্রত্যেকটার সাথে একটু একটু করে উঠে সে তো যাবেই না। তারপর অনেক কষ্টে বুঝায় টুজায় নিয়ে আসছি, এসে এখন লিফটে উঠে যাচ্ছি। তো দুজনকে নিয়ে লিফটে চলে যাচ্ছি। আর ওরা অনেক বেশি আজকে খুশি ছিল বাইরে যেয়ে, রাইব তো বিশেষ করে বেশি খুশি ছিল। আর আসার সময় অনেক কিছু নিয়ে আসছি, ওদের জন্য চিপস টিপস হাফজাব কিনে নিয়ে আসছি। তো যাই হোক এখন তারা একটু নাচতে ছিল, পরে আমি ডান্স করতে দেই নাই। এখন বাসায় যেয়ে আমার আবার একটু রেস্ট নিতে হবে। রেস্ট নিয়ে তারপরে আমার যে এক গাদা কাপড় ভিজিয়ে রেখে আসছি ওগুলো এখন ধুয়ে ফেলবো, ধুয়ে একদম গোসল টোসল করে তারপরে ফ্রেশ হয়ে তারপরে যা খাওয়া দাওয়া করতে পারবো। দেখা যায় আমরা যারা নর্মালি চাকরি টাকরি করি তাদের কোনো ছুটি হয় না। তো যাই হোক আমরা এই যে বাসায় এসে সবগুলা ধুইছি, ধোয়াটা তো আর ভিডিও করা হয় নাই, তাই ধোয়ার পরে যে ভিডিওটা ছিল ওইটা ওটা শুট নিয়ে রাখছি। আর এই যে আমাদের মিসেস পারভিন, ও সবসময় আমাকে সব কাজে হেল্প করে। তো যাই হোক ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।